ওই শফিকুল ইসলামের আরামবাগ টিভি, ওই যে সাংবাদিক, ওকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ও তো বিজেপির পা চাটা কুত্তা একটা, পরিষ্কার কথা। ও যে কথা বলছে, ও যে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে কলকাতার মতো জায়গায় ফ্ল্যাট নিয়েছে, ওর এত ইনকাম কোত্থেকে এসছে মানুষ বুঝতে পারছে না। বাংলার মানুষ হিন্দু হোক মুসলমান হোক সবাই এখন শিক্ষিত এবং সবাই জ্ঞানী মানুষ, সবাই বুঝতে পারছে। ও দু তারিখে বুঝতে পারবে ও কি করেছে। দু তারিখে ওর বাড়ি ঘেরাও হবে। নাম হচ্ছে শফিকুল ইসলাম, নাম শুনে মনে হয় যেন মুসলমান, আমার তো মনে হয় তো মুসলমান, ও মীরজাফর। ও তো বিজেপির পা চাটা কুত্তা একটা, পরিষ্কার কথা। কারণ বিজেপির কাছে তো ভালো মোটা টাকা খেয়েছে, খেয়ে কয়েকটি চ্যানেলের বিষয়ে প্রায় দশ কোটি টাকা, দশ কোটি টাকা এই কয়েকটা চ্যানেলকে কিনে নিয়েছে। তার মধ্যে আমার মনে হচ্ছে এ এক নম্বরের মাল আছে, এ আছে, আর একটা আছে রোজিনা, এরকম কয়েকটা টিভি চ্যানেল মানে ইউটিউব চ্যানেল আছে, তাদেরকে কিনে নিয়েছে। মানে বিজেপি, বিজেপির পা চাঁটা শুরু করে দিয়েছে। মুসলমান কিসের মুসলমান? ও কয়েক তো নামাজ পড়ে, ও নাম নামাজ আছে না কুল আছে না কলমা আছে, কিছু নেই, নামটা শুধু আছে শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম কলমা তো অনেকজন পড়ে, ও কলমা তো শফিকুল ইসলাম পড়েছে, কলমা তো মমতা ব্যানার্জিও কলমা পড়ে, ভোটের জন্য তো এসে বুদ্ধদেবও কলমা পড়েছে, তাই ওটা কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে এ হচ্ছে সব থেকে বড় মুনাফেক। আমি পরিষ্কার অন ক্যামেরা আমি বলছি, ও সব থেকে বড় মুনাফেক। ও জবাব দিতে হবে আল্লাহর কাছে। ও জাতির সাথে, জাতির সাথে শুধু নয়, জাতির সাথে তো গাদ্দারি করছে, গাদ্দারি করছে দেশের জনগণের সাথে, ভারতবর্ষের হিন্দু মুসলমান আপামর জনতা সবার সাথেও গাদ্দারি করছে। আমাদের একটাই দাবি, একে অ্যারেস্ট করতে হবে আর ওই আরামবাগ টিভি চ্যানেলকে অবিলম্বে ব্যান ব্যান করতে হবে। দু তারিখে এ জবাব পেয়ে যাবে আশা করছি। তাহলে এটা করছে, আমরা তো সবাই জানি যোগী আদিত্যনাথ ও একটা মানে কি মানুষের পর্যায়ে পড়ে না। আমি বলছি না, আমি না, এ অনেক হিন্দু সাধুরা তারাও বলছে যে যোগী আদিত্যনাথের মতন ওই রকম একটা মানুষ, মানুষ বলাটা ভুল হবে, ও কুকুর থেকেও অধম। মুখ্যমন্ত্রী যে মুখের ভাষা ওই রকম হবে যে কাট দেঙ্গে মার দেঙ্গে তোর দেঙ্গে চিট দেঙ্গে ফাটে, এটা মুখ্যমন্ত্রীর ভাষা। তো যাই হোক, আমি একটা কথা বলতে পারি যে উত্তরপ্রদেশে যেটা ঘটেছে আর আমাদের পশ্চিমবাংলাতে কিছু কিছু ক্ষেত্রে আমরা সেই একই ঘটনা দেখতে পাচ্ছি। এখন প্রশাসন যেভাবে কাজ করে চলেছে, প্রশাসনের যে মেন ভূমিকা, তারা সংবিধানকে রক্ষা করবে, দেশের জাতিকে রক্ষা করবে, দেশ ও জাতিকে রক্ষা করবে। তারা রক্ষক নয়, এরা তো ভক্ষক। সুতরাং বিচার ব্যবস্থা যদি খারাপ হয়ে যায়, প্রশাসন ব্যবস্থা যদি খারাপ হয়ে যায়, তো সুবিচার আমরা পাবো কোথায়? লড়াই তো আমাদের এখানেই। যে রাজনীতির নামে যে মানুষের হত্যালীলা চলছে ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে, সেটা বন্ধ করা হোক অবিলম্বে।
আর প্রশাসন প্রশাসন যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করুক, এবং পুলিশ মন্ত্রী যারা আছে তাদের যে মন্ত্রিত্ব তারা পেয়েছে সেটা সঠিক ব্যবহার করুক, তাহলে শান্তি ফিরে আসবে। এখানে সমগ্র জাতি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বিশেষ করে আমাদের পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের মানুষের রাস্তা দেখায় শান্তি সম্প্রীতি কাকে বলে, সেইটাকে ধ্বংস করার জন্য আমাদের এখানে একটা পাঁটা তৈরি হয়েছে। আমি পরিষ্কার বলছি, সে একটা বুনো পাঁটা। সে এখন বলছে কোরআনে নাকি ধর্ষণ আর অনুমতি আছে। তো এইটা ধর্মীয় ব্যাপারে কোনো ধর্মে এই ধর্ষণের অনুমতি কোনো ধর্মে দেওয়া হয়নি। সুতরাং ইসলামটা কি, যারা শিক্ষিত মানুষ মানে বুদ্ধিজীবী মানুষ তারা জানে ইসলামে কোনোদিন ধর্ষণ কোনো ধর্ষণের কোনো জায়গা নেই, বরং ধর্ষিতা যে হয় আইনত ব্যবস্থা তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, এটা ইসলামে পরিষ্কার আছে। ও পাগলা ভাঁড় মাল কিছু জানে না, তাই উল্টোপাল্টা ভুল বকছে দুটো ভোট পাওয়ার আশায়। ওর নাম নিশান মিটে যাবে। বিজেপি কি একটা পরিকল্পনা নিয়েছে যে সাম্প্রদায়িকতার মানে বেসের ওপর ওরা টিকে আছে, যে সাম্প্রদায়িকতার সৃষ্টি হলে কি হবে, হিন্দুরা এক একটা হবে, তার ভোটটা ভোট ব্যাংকটা পুরো পাবে। এই তো ওদের মেন উদ্দেশ্য। সেই উদ্দেশ্য ওরা সফল হবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে দু হাজার ছাব্বিশে। আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নেন। সুরা হবে কি করে? বেড়ায় যদি গাছ খায়, তুমি একটা খেতি তৈরি করেছো, গাছপালা তৈরি করেছো, বেড়া দিয়েছো সুরক্ষার জন্য, যে বেড়া যদি গাছ খায় রক্ষা করবে কে? তা প্রশাসন তো আমাদের বেড়া। তা প্রশাসন যদি মানুষকে ক্ষতি করে, প্রশাসন যদি আইনের রক্ষক হয়ে যদি ভক্ষকে পরিণত হয়, সুদ ঘুষ রাহাজারি ধর্ষণকারীকে তারা সাপোর্ট করছে, তাহলে আমরা বিচারটা পাবো কোথায়? আমাদের লড়াই তো সেখানেই। আমরা এসব চাই না।
কাজ করবে?
তাই তো হচ্ছে, তাই তো হচ্ছে। উত্তরপ্রদেশে কি দেখলাম তাই দেখলাম, কর্ণাটকে কি দেখলাম তাই দেখলাম, মণিপুরে কি দেখলাম তাই দেখলাম, পশ্চিমবাংলায় কি দেখছি তাই দেখছি। যে পার্টি ক্ষমতায় আসে পুলিশ তো তার সংবিধানকে রক্ষার দিকে খেয়াল না করে কেবল রাজনৈতিক পার্টি দলদাসে পরিণত হয়েছে। আর বিচার ব্যবস্থার উপরে কথা এই মুহূর্তে না বলা ভালো, পরে পর্যায়ে আমি বিচার ব্যবস্থার উপরে আমি কিছু তথ্য আপনাদের দেব, তবে এই মুহূর্তে না। এই মুহূর্তে আরামবাগ টিভির ওই শফিকুল ইসলামকে কিভাবে মানে শায়েস্তা করতে হবে সেই পরিকল্পনা আমরা তৈরি করছি।
এখন বর্তমান পরিস্থিতি কি দেখছেন?
পরিস্থিতি ওই দু তারিখে রেজাল্ট পেয়ে যাবে। আর আমরা তো আমাদের আপ্রাণ চেষ্টা করব। তবে এইবারে যে ওই প্রশাসনের কথা বলছি, প্রশাসন যদি নিশ্চুপ মেরে থাকে, যদি ওই রকমভাবে অবিচার করে যায়, তাহলে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে যতদিন না পর্যন্ত এর একটা সুরাহা হচ্ছে, আমরা ক্ষান্ত হব না।
আপনাদের সংগঠনের পক্ষ থেকে কোনো অ্যাকশন কি নেবেন?
অ্যাকশন অবশ্যই আমরা নেব, অবশ্যই নেব। আমাদের সংগঠনও ওখানে দু তারিখে যাবে, সেখানে সেখানে গিয়ে বাড়ি ঘেরাও হবে। আমরা আমাদের কর্মসূচি আমরা চালিয়ে যাব যতদিন না ও গ্রেপ্তার হচ্ছে।
আচ্ছা, বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমাটা কি? বিশ্ব ইজতেমা হলো ধর্মীয় অচেতন মানুষকে সচেতন করা। মানুষ মিথ্যেবাদী, তুমি সত্যবাদী হও। তুমি বেনামাজি, তুমি নামাজি হও। তুমি কোরআন দূর থেকে চলছো, কোরআনের সপক্ষে এসো, বিপক্ষে কোরআনের বিপক্ষে যেও না। এই সমস্ত কর্মসূচি, এতে তো কারো গাত্রদাহ হবার কথা নয়, বিরোধিতা করার কোনো কথা নয়। এবং সমস্ত মানুষ তার এক একটা হয়ে আজকে দু বছর দু বছর আগে এই রুটটা তৈরি হয়েছে, কোথায় হবে কিভাবে হবে তার পরিকল্পনা তৈরি হয়েছে। হঠাৎ করে ছাব্বিশে ইলেকশন এসে গেছে, তো ইলেকশন হবে, কয়েক দফায় তো ভোট হতে পারে। তা ওখানে যেদিনকে বিশ্ব ইজতেমা হবে, যদি ভোট পড়ে যায় ওই দফায়তে ওখানে ভোট হবে না, অন্য জায়গায় হবে, অসুবিধা কিচ্ছু নেই। তাহলে এটা হলো কোনো কিচ্ছু নয়, শফিকুল ইসলামকে যে মন্ত্র পড়ানো হয়েছে ও সেই মন্ত্রই পড়ে যাচ্ছে। এটা ভিতরে চক্রান্ত আছে, পরিষ্কার চক্রান্ত আছে। আর যত আমরা এই লড়াই চালিয়ে যাবে, চক্রান্ত ফাঁস হয়ে যাবে, এটুকু আমরা সমস্ত সংগঠন সংগ্রাম করছে এদের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে অবিলম্বে আমাদের একটাই দাবি, একে অ্যারেস্ট করতে হবে, আর ওই আরামবাগ টিভি চ্যানেলকে অবিলম্বে ব্যান ব্যান করতে হবে।
যে বলতে পারি।
দু তারিখে এ জবাব পেয়ে যাবে আশা করছি। দেখুন, I love Mohammad, কেউ বলবে I love Mohammad, আমি মোহাম্মদকে ভালোবাসি, মোহাম্মদ আমার ধর্মীয় নেতা। এইরকমভাবে একজন হিন্দু সে বলতে পারে যে রাম আমার নেতা, কৃষ্ণ আমার নেতা, হতে পারে তাদের ধর্মীয় ব্যাপার, ধর্মীয় নেতা তাদের। তো আমি I love Mohammad যদি একটা ব্যানার টাঙাই বা খাটাই বা মিলাদুন্নবীর উদ্দেশ্যে সেটা যদি আমি ব্যানার তৈরি করে টাঙিয়ে দিই, তাহলে এতে গাত্রদাহ হওয়ার কোনো কথা নেই। তাহলে এটা করছে, আমরা তো সবাই জানি যোগী আদিত্যনাথ ও একটা মানে কি মানুষের পর্যায়ে পড়ে না। আমি বলছি না, আমি না, এ অনেক হিন্দু সাধুরা তারাও বলছে যে যোগী আদিত্যনাথের মতন ওই রকম একটা মানুষ, মানুষ বলাটা ভুল হবে, ও কুকুর থেকেও অধম। মুখ্যমন্ত্রী যে মুখের ভাষা ওই রকম হবে যে কার দেঙ্গে মার দেঙ্গে তোর দেঙ্গে চিট দেঙ্গে ফাট দেঙ্গে, মুখ্যমন্ত্রীর ভাষা। তো যাই হোক, আমি একটা কথা বলতে পারি যে উত্তরপ্রদেশে যেটা ঘটেছে আর আমাদের পশ্চিমবাংলাতে কিছু কিছু ক্ষেত্রে আমরা সেই একই ঘটনা দেখতে পাচ্ছি। এখন প্রশাসন যেভাবে কাজ করে চলেছে, প্রশাসনের যে মেন ভূমিকা, তারা সংবিধানকে রক্ষা করবে, দেশের জাতিকে রক্ষা করবে, দেশ ও জাতিকে রক্ষা করবে। তারা রক্ষক নয়, এরা তো ভক্ষক। সুতরাং বিচার ব্যবস্থা যদি খারাপ হয়ে যায়, প্রশাসন ব্যবস্থা যদি খারাপ হয়ে যায়, তো সুবিচার আমরা পাবো কোথায়? লড়াই তো আমাদের এখানেই। যে রাজনীতির নামে যে মানুষের হত্যালীলা চলছে ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে, সেটা বন্ধ করা হোক অবিলম্বে। আর প্রশাসন প্রশাসন যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করুক, এবং পুলিশ মন্ত্রী যারা আছে তাদের যে মন্ত্রিত্ব তারা পেয়েছে সেটা সঠিক ব্যবহার করুক, তাহলে শান্তি ফিরে আসবে। এখানে সমগ্র জাতি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের মানুষের রাস্তা দেখায় শান্তি সম্প্রীতি কাকে বলে, সেইটাকে ধ্বংস করার জন্য আমাদের এখানে একটা পাঁটা তৈরি হয়েছে। আমি পরিষ্কার বলছি, সে একটা বুনো পাঁটা। সে এখন বলছে কোরআনে নাকি ধর্ষণ আর অনুমতি আছে।
তো এইটা ধর্মীয় ব্যাপারে কোনো ধর্মে এই ধর্ষণের অনুমতি কোনো ধর্মে দেওয়া হয়নি। সুতরাং ইসলামটা কি, যারা শিক্ষিত মানুষ মানে বুদ্ধিজীবী মানুষ, তারা জানে ইসলামে কোনোদিন ধর্ষণ কোনো ধর্ষণের কোনো জায়গা নেই। বরং ধর্ষিতা যে হয় আইনত ব্যবস্থা তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, এটা ইসলামে পরিষ্কার আছে। ও পাগলা ভাঁড় মাল কিছু জানে না, তাই উল্টোপাল্টা ভুল বকছে দুটো ভোট পাওয়ার আশায়। ওর নাম নিশান মিটে যাবে। বিজেপি কি একটা পরিকল্পনা নিয়েছে যে সাম্প্রদায়িকতার মানে বেসের ওপর ওরা টিকে আছে, যে সাম্প্রদায়িকতার সৃষ্টি হলে কি হবে, হিন্দুরা এক একটা হবে, তার ভোটটা ভোট ব্যাংকটা পুরো পাবে। এই তো ওদের মেন উদ্দেশ্য। সেই উদ্দেশ্য ওরা সফল হবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে দু হাজার ছাব্বিশে। আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নেন।
কিন্তু এই রকম যে রহরহ ঘটনা যে পশ্চিমবাংলার মধ্যে হচ্ছে ঘটছে, যে উত্তরপ্রদেশে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, কিন্তু এই পশ্চিমবাংলার মধ্যে যে একের পর এক যে ঘটনা ঘটতে চলেছে এর কোনো সুরাহা পাচ্ছে না।
সুরা হবে কি করে? বেড়ায় যদি গাছ খায়, তুমি একটা খেতি তৈরি করেছো, গাছপালা তৈরি করেছো, বেড়া দিয়েছো সুরক্ষার জন্য, যে বেড়া যদি গাছ খায় রক্ষা করবে কে? তা প্রশাসন তো আমাদের বেড়া। তা প্রশাসন যদি মানুষকে ক্ষতি করে, প্রশাসন যদি আইনের রক্ষক হয়ে যদি ভক্ষকে পরিণত হয়, সুদ ঘুষ রাহাজারি ধর্ষণকারীকে তারা সাপোর্ট করছে, তাহলে আমরা বিচারটা পাবো কোথায়? আমাদের লড়াই তো সেখানেই। আমরা এসব চাই না।
কাজ করবে।
তাই তো হচ্ছে, তাই তো হচ্ছে। উত্তরপ্রদেশে কি দেখলাম তাই দেখলাম, কর্ণাটকে কি দেখলাম তাই দেখলাম, মণিপুরে কি দেখলাম তাই দেখলাম, পশ্চিমবাংলায় কি দেখছি তাই দেখছি। যে পার্টি ক্ষমতায় আসে পুলিশ তো তার সংবিধানকে রক্ষার দিকে খেয়াল না করে কেবল রাজনৈতিক পার্টি দলদাসে পরিণত হয়েছে।